হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা জানতে চলেছি বাংলাদেশের হ্যাকার সম্বন্ধে। বাংলাদেশের হ্যাকাররা 20,000 ওয়েবসাইট হ্যাক করেছে ইন্ডিয়াতে। আমরা যে চ্যানেল থেকে ভিডিওটি দেখব, মেইন চ্যানেলের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। আর বন্ধুরা, কথা বাড়াবো না, মেইন চ্যানেলের ভিডিওটি এক্ষুনি আমরা দেখে নেব।
In a time of pandemic and fear, I observe.
Massive hacking spree. Black Hat hackers, a Bangladesh-based group, hacked into nearly 20,000 Indian websites.
A Bangladeshi group of hackers plotting cyber war against India.
Bangladeshi হ্যাকারদের তাণ্ডবে দিশেহারা হয়ে উঠেছে ভারতের সাইবার জগৎ। ভারতের একের পর এক সরকারি ওয়েবসাইট, ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠানের ওয়েবসাইট হ্যাক করছেন বাংলাদেশি হ্যাকাররা। বাংলাদেশের সাইবার যুদ্ধের অভিজ্ঞতা নতুন নয়। এর আগেও বাংলাদেশি তরুণ হ্যাকাররা ভারত, মিয়ানমার সহ একাধিক দেশের বিরুদ্ধে সাইবার যুদ্ধ পরিচালনা করেছিল। বর্তমান যুদ্ধক্ষেত্রে অস্ত্রযুদ্ধের চেয়ে সাইবার যুদ্ধ অনেক বেশি শক্তিশালী এবং ভয়ঙ্কর। বর্তমানে যুদ্ধ শুধু রাইফেল, গোলাবারুদ, ক্ষেপণাস্ত্রের মধ্যেই সীমাবদ্ধ নয়, সাইবার স্পেসে হামলাও এখন বাস্তব জগৎকে তছনছ করে দিতে পারে। সরকারি যুদ্ধের চেয়ে সাইবার যুদ্ধের মাধ্যমে শত্রুপক্ষের কয়েক গুণ বেশি ক্ষতি করা সম্ভব। সাইবার যুদ্ধ এমন একটি যুদ্ধ যেখানে কোনো ধরনের রক্তপাত ছাড়াই শত্রুপক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি করা সম্ভব। বাংলাদেশ ভারত সাইবার হ্যাকারদের হ্যাকিংয়ের বিষয়টি সর্বপ্রথম আলোচনায় আসে 2012 সালের 10ই ফেব্রুয়ারি।
বাংলাদেশ ভিত্তিক তিনটি ইন্টারনেট হ্যাকার গ্রুপ ভারতের প্রায় 20,000 ওয়েবসাইট হ্যাক করেছে।
এ সময় বাংলাদেশি তিনটি হ্যাকার গ্রুপ গভীর রাতে একযোগে ভারতের সাইবার স্পেসে ভয়ঙ্কর আক্রমণ চালায়। ভারতের ইতিহাসে এটাই ছিল সবচেয়ে বড় সাইবার হামলা। এ সময় বাংলাদেশি হ্যাকাররা প্রায় 20,000 ভারতীয়র গুরুত্বপূর্ণ ওয়েবসাইট হ্যাক করে। বাংলাদেশিদের সাইবার হামলার ভয়ে প্রায় 10 দিন পর্যন্ত ভারতের গুরুত্বপূর্ণ সব ওয়েবসাইট বন্ধ করে রাখতে হয়েছিল। বাংলাদেশ ভারতের মধ্যে সাইবার যুদ্ধ চলাকালীন সময়ে ভারতের অর্থনীতি প্রায় থমকে গিয়েছিল, কারণ ভারতীয় আর্থিক প্রতিষ্ঠানগুলো বাংলাদেশি হ্যাকারদের হামলার ভয়ে তাদের সাইটগুলো বন্ধ রাখতে হয়েছিল। বাংলাদেশের হ্যাকিং গ্রুপগুলোর মধ্যে Bangladesh cyber army, BD black hat hackers, expire cyber army সহ আরও বেশ কয়েকটি সাইবার গ্রুপ এই যুদ্ধের নেতৃত্ব দেয়। এছাড়া আন্তর্জাতিক হ্যাকারদের সবচেয়ে বড় সংগঠন অ্যানোনিমাউস এবং বাংলাদেশি হ্যাকার্সদের সমর্থন দেয়। সাইবার হামলার শুরুতে বাংলাদেশি হ্যাকাররা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মূল ওয়েবসাইট হ্যাক করে এবং সেটিকে তাদের নিয়ন্ত্রণে নেয়। এরপর বিএসএফ এর ওয়েবসাইটে বাংলাদেশি পতাকা ঝুলিয়ে দেয় এবং সেখানে একটি লেখা যুক্ত করে দেয়। লেখাটি ছিল, বিএসএফ কর্তৃক বাংলাদেশিদের হত্যার প্রতিবাদে সাইটগুলো হ্যাক করা হলো। বিএসএফ এর ওয়েবসাইট হ্যাক করার মাত্র 5 ঘন্টার মাথায় বাংলাদেশ সাইবার আর্মি ভারতীয় হাইওয়ে পুলিশের ওয়েবসাইট হ্যাক করে এবং তাদের ওয়েবসাইটের অ্যাবাউট আস পেজে বিএসএফ কর্তৃক হত্যাকৃত 15 বছরের ফেলানির লাশের ছবি যুক্ত করে লেখা হয়, ফেলানির মর্মান্তিক হত্যাকাণ্ড আমরা কখনোই ভুলব না, কখনো ক্ষমা করব না, ওদেরকে আমরা ছাড় দেব না। বাংলাদেশের দেশপ্রেমিক হ্যাকাররা আরও লেখেন, সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ না করা হলে তোমাদের সাইবার স্পেস ধ্বংস করে দেব। সীমান্তে মানুষ হত্যার সময় কোথায় থাকে তোমাদের মানবিকতা? তোমাদের বিএসএফকে আমরা ঘৃণা জানাই। যদিও সে সময় বাংলাদেশের গণমাধ্যমগুলো এ ব্যাপারে মুখে কুলু পেটে বসেছিল, কারণ বাংলাদেশের সবগুলো গণমাধ্যমই ভারতের পুতুল শেখ হাসিনার নিয়ন্ত্রণে ছিল। কিন্তু ভারতের গণমাধ্যমে বাংলাদেশি হ্যাকারদের নিয়ে ব্যাপক হইচই শুরু হয়েছিল। ভারতের হায়দ্রাবাদ থেকে প্রকাশিত বহুল প্রচারিত দৈনিক পত্রিকা ডেকান ক্রনিকল 14 ফেব্রুয়ারির এক সংবাদে বলা হয়েছিল, বাংলাদেশের ব্ল্যাক হেট নামে একটি গ্রুপ ইতিমধ্যে ভারতের 30,000-এরও মতো ওয়েবসাইট আক্রমণ চালিয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে গেছে। ডেকান ক্রনিকল পত্রিকা বাংলাদেশি একজন সাইবার যোদ্ধার উদ্ধৃতি দিয়ে আরও জানায়, ভারত 1971 সালে আমাদের সমর্থন করেছে, কিন্তু এখন তারা আমাদেরকে হত্যা করছে। একজন ভণ্ড বন্ধুর চেয়ে একজন প্রকাশ্য শত্রু অনেক ভালো। আমি মৃত্যুর পরোয়া করি না, জয়ী না হওয়া পর্যন্ত আমি আমার মাতৃভূমির জন্য যুদ্ধ চালিয়ে যাব। পাল্টা আক্রমণ হিসেবে ইন্ডিয়ান সাইবার আর্মি নামে একটি হ্যাকার গ্রুপ বাংলাদেশের ওয়েবসাইটগুলোর ওপর হামলা চালায়। এই গ্রুপের সঙ্গে আরও যারা যোগ দেয় তারা হলেন web defeater India, striker India, same ইন্ডিসমেল এবং এশাল ইন্ডিয়া নামের বেশ কয়েকটি হ্যাকিং গ্রুপ। ভারতের এই হ্যাকার গোষ্ঠীগুলো বাংলাদেশের মাত্র 300টির মতো ওয়েবসাইট হ্যাক করেছিল। তবে বাংলাদেশের হ্যাক হওয়া বেশিরভাগ সাইট উদ্ধার করতে সক্ষম হয়েছিল বাংলাদেশের সাইবার এক্সপার্টরা। অথচ বাংলাদেশি হ্যাকার গ্রুপগুলো প্রায় 20,000-এর মতো ওয়েবসাইট হ্যাক করেছিল। তবে কোনো কোনো ভারতীয় গণমাধ্যম দাবি করছে এ সংখ্যা 30,000-এরও ওপরে হবে। বাংলাদেশের পক্ষে এই যুদ্ধে নেতৃত্ব দিচ্ছে Bangladesh cyber army, black hat hackers, expire cyber army এবং 3x1.3। Bangladeshi হ্যাকাররা তাদের চারটি মৌলিক দাবি ভারত সরকারের কাছে তুলে ধরে। দাবিগুলো হলো, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, টিপাইমুখ বাদ দেয়া বন্ধ করতে হবে, তিস্তার পানি চুক্তি মেনে নিতে হবে, বাংলাদেশের ওপর ভারতের সাম্রাজ্যবাদী নীতি পরিহার করতে হবে। বাংলাদেশ ভারতের মধ্যে সংগঠিত হওয়া এই সাইবার যুদ্ধটি আন্তর্জাতিক গণমাধ্যমে বেশ সাড়া ফেলে এবং ভারতীয় পত্রিকাগুলো নিয়মিত বাংলাদেশের সাইবার হামলা নিয়ে সংবাদ প্রকাশ করতে থাকে। এ সময় বাংলাদেশি সাইবার টিমকে সহায়তা করতে এগিয়ে আসে পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া সহ এশিয়া, আফ্রিকা বিশ্বের একাধিক সাইবার গ্রুপ। তাদের সম্মিলিত আক্রমণে দিশেহারা হয়ে পড়ে ভারতীয় সাইবার নিরাপত্তা। বাংলাদেশি হ্যাকারদের আক্রমণে ভারতীয় IT বিভাগের ওয়েবসাইট, বলিউডের বিখ্যাত ওয়েবসাইট filmscape.com সহ বলিউডের একাধিক সাইট দখল করে নেয়। এরপর বাংলাদেশি হ্যাকাররা ভারতের রাষ্ট্রীয় ওয়েবসাইটগুলো দখলে নেয়, যার মধ্যে ছিল Indian passport, government of India, ministry of external affairs, Indian department of টেলিকমিউনিকেশনের মতো ওয়েবসাইটগুলো হ্যাক হওয়ার পর থেকে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিল।
তাছাড়া ভারতের শেয়ার বাজারের বিষয়ক সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইট www.paisacontrol.com ও পুরোপুরি নিয়ন্ত্রণে নেয় বাংলাদেশি হ্যাকাররা, যার ফলে ভারতের শেয়ার বাজার পুরোপুরি স্থবির হয়ে পড়ে। সে সময় ভারতীয় গণমাধ্যমের মূল শিরোনাম ছিল বাংলাদেশি হ্যাকারদের সাইবার হামলার খবর। বাংলাদেশিদের সাইবার আক্রমণের তোপের মুখে টিকতেই পারেনি ইন্ডিয়ান হ্যাকাররা। তাছাড়া ভারতের ত্রিপুরায় ডম্বুর বাঁধ খুলে দেওয়ার পর থেকে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বিস্তীর্ণ অঞ্চলে বন্যার সৃষ্টি হয়। এ প্রতিবাদে বাংলাদেশি হ্যাকারদের সাইবার হামলার মুখে পড়েছে ভারতের বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইট। প্রথমে Zee Media Corporation website hack করেন বাংলাদেশি হ্যাকাররা। দীর্ঘ সময় সেটি তাদের দখলেও ছিল। পরে সেটি ফেরাতে পারলেও দেশটির রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সাইবার হামলা শুরু করেছেন হ্যাকাররা। বাংলাদেশি হ্যাকার গ্রুপগুলোর দাবি, তারা এ পর্যন্ত ভারতের অন্তত ২৫টি ওয়েবসাইট হ্যাক করেছে, যার মধ্যে আছে ভারতীয় পুলিশ, সেনাবাহিনী, সবচেয়ে বড় payment gateway Bharat Pay, Indo Tibet সীমান্ত পুলিশ, দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিলের ওয়েবসাইট। তাছাড়া এয়ারলাইন্স, ব্যবসা প্রতিষ্ঠানের ওয়েবসাইটও ডাউন করেছে গ্রুপটি। ওয়েবসাইটগুলোতে প্রবেশ করলেই চোখে পড়ছে ওয়েবসাইটটি বাংলাদেশি হ্যাকাররা দখলে নিয়েছেন। ওয়েবসাইটগুলোতে লেখা দেখাচ্ছে, আমরা ভারতীয় সাইবার স্পেস ধ্বংস করে দেব, ডম্বুর বাঁধ খোলা হলো কেন, এইরকম বিভিন্ন বার্তা লেখা রয়েছে হ্যাক হওয়া ভারতীয় ওয়েবসাইটগুলোতে। ভারত ছাড়াও প্রতিবেশী মিয়ানমারেও সাইবার হামলা চালিয়ে বাংলাদেশি হ্যাকাররা। ২০১৭ সালে মিয়ানমারে রোহিঙ্গা গণহত্যার প্রতিবাদ স্বরূপ দেশটিতে ব্যাপকভাবে সাইবার হামলা চালায় বাংলাদেশি হ্যাকাররা। মিয়ানমারের বিরুদ্ধে সাইবার হামলার নেতৃত্ব দেয় সাইবার 71 নামে বাংলাদেশি একটি হ্যাকার গোষ্ঠী। বাংলাদেশি এই হ্যাকাররা মিয়ানমারের প্রেসিডেন্টের দফতরের ওয়েবসাইট, কাস্টমস বিভাগ, তথ্য মন্ত্রণালয় এবং কেন্দ্রীয় ব্যাংকের ওয়েবসাইট হ্যাক করে। ২০১২ সালের সাইবার সক্ষমতার তুলনায় বর্তমান বাংলাদেশের সাইবার যুদ্ধের সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। একটি দেশের সাইবার নিরাপত্তা দিতে ব্যর্থ হলে একটি দেশের বাণিজ্য, অর্থনীতি, প্রতিরক্ষা সকল কিছুই ধসে পড়ে। কারণ বর্তমানে বাণিজ্য, অর্থনীতি সবকিছুই ইন্টারনেট নির্ভর। পরিশেষে একটা কথা না বললেই নয়, কোনো রকম রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়াই বাংলাদেশি হ্যাকাররা বিশ্বের উন্নত দেশগুলোর সাথে পাল্লা দিয়ে চলছে। সরকারের সহযোগিতা পেলে এসব তরুণ সাইবার হ্যাকাররা জাতীয় নিরাপত্তা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে, হয়ে উঠতে পারবে এদেশের একজন প্রশিক্ষিত সাইবার যোদ্ধা। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ভারতের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে প্রস্তুতি হিসেবে বাংলাদেশের একটি সাইবার টিম গঠন করা উচিত? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর বাংলা থেকে অবশ্যই সাপোর্ট দিতে ভুলবেন না। আর আপনারা কোন রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন ভিউয়ার্স, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও জুড়ে যারা এতক্ষণ ছিলেন ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।